বন্ধুরা, Jobgenix ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। আজ রাজ্য বাজেট বাজেট পেশ হচ্ছে বিধানসভায়। অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য রাজ্য বাজেট পেশ করছেন। এই মুহূর্তে কি কি বাজেটে প্রস্তাব এলো, কি কি সুবিধা পাবেন সাধারণ মানুষেরা, রাজ্য সরকারি কর্মীরা কি সুবিধা পাচ্ছেন, সমস্ত কিছু এই ভিডিওতে আমি তুলে ধরছি। প্রথমে দেখতে পাচ্ছেন রাজ্য বাজেটে সত্তর হাজার আশা ও এক লক্ষ অঙ্গনওয়াড়ি কর্মীদের স্মার্টফোন দিতে দুশো কোটি টাকা ব্যয়ের প্রস্তাব। অর্থাৎ এবার থেকে আশা কর্মী ও অঙ্গনওয়াড়ি কর্মীদের স্মার্টফোন দেওয়া হবে, যেখানে দুশো কোটি টাকা কিন্তু ব্যয় করছে রাজ্য। বর্তমানে তিনশো তিরিশটি মা ক্যানিং চালু রয়েছে, যেটা এইট আট পয়েন্ট তিপ্পান্ন মিলি সরবরাহ করা হয়েছে। আর কি বলা হয়েছে, বাংলার বাড়ি প্রকল্পে আরও ন হাজার ছশো কোটি টাকা বরাদ্দের প্রস্তাব। দেখতে পাচ্ছেন সাধারণ মানুষের জন্য খুবই সুবিধা হবে। ন হাজার ছশো কোটি টাকা বরাদ্দ করলো রাজ্য সরকার বাড়ি তৈরির প্রকল্পে। বারো হাজার তিনশো পঞ্চান্ন কোটি টাকা ব্যয়ে কর্মশ্রী প্রকল্পের আওতায় একষট্টি কোটি শ্রম দিবস সৃষ্টি করা হয়েছে। অর্থাৎ এখানে বারো হাজার তিনশো পঞ্চান্ন কোটি টাকা কর্মশ্রী প্রকল্পে কিন্তু ঢালা হচ্ছে, একষট্টি কোটি শ্রমিক কিন্তু এখানে উপকৃত হবেন। আর কি বলা হচ্ছে, কৃষক বন্ধু প্রকল্পের আওতায় ওয়ান পয়েন্ট জিরো এইট কোটি কৃষকদের দুটি কিস্তিতে সহায়তা প্রস্তাব প্রদান করা হবে। কি বলা হচ্ছে, পথশ্রীতে এক হাজার পাঁচশো কোটি টাকা প্রস্তাব। অর্থাৎ পথশ্রী প্রকল্পে কিন্তু এক হাজার পাঁচশো কোটি টাকা বরাদ্দ করা হলো। তিনশো পঞ্চাশ সুফল বাংলা স্টল খোলা হবে। ঘাটাল মাস্টার প্ল্যান, দেখুন ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য পাঁচশো কোটি টাকা বরাদ্দ। ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য কিন্তু পাঁচশো কোটি টাকা বরাদ্দ করা হলো এইবারের বাজেটে। চার পয়েন্ট পঁচাত্তর কিমি চার লেন বিশিষ্ট গঙ্গাসাগর সেতু নির্মাণের জন্য অতিরিক্ত পাঁচশো কোটি টাকা বরাদ্দ। গঙ্গাসাগর সেতু নির্মাণের জন্য কিন্তু পাঁচশো কোটি টাকা বরাদ্দ করলো রাজ্য সরকার। আর কি বলা হচ্ছে, রাজ্য সরকারি কর্মীদের ডিএ বাড়লো চার শতাংশ। অর্থাৎ রাজ্য সরকারি কর্মীদের দীর্ঘদিনের চাহিদা ডিএ যেটা চার শতাংশ এইবার বাজেটে কিন্তু বৃদ্ধি করলো মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ্যমন্ত্রী নেতৃত্বে অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। পয়লা এপ্রিল থেকে কার্যকর হবে এই ডিএ। জয় বাংলা স্লোগানের বাজেটে শুরু হলো রাজ্য বিধানসভায়। দেখতে পাচ্ছেন একশো বাইশ পয়েন্ট পড়লো সেন্সেক্স। তো এখানে দেখতে পারলেন যে কি কি বাজেটে কিন্তু কি কি সুবিধা এবার থেকে সাধারণ মানুষ ও রাজ্য সরকারি কর্মীরা পাবেন। উল্লেখযোগ্য যেগুলো রয়েছে, যেমন চার শতাংশ ডিএ বৃদ্ধি করা হয়েছে, পয়লা এপ্রিল থেকে কার্যকর হবে। এছাড়া আপনারা এখানে দেখতে পাচ্ছেন বাজেটে গঙ্গাসাগর সেতু নির্মাণের জন্য পাঁচশো কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। এছাড়া ঘাটাল মাস্টার প্ল্যান সকলের নজর ছিল, পাঁচশো কোটি টাকা বরাদ্দ করা হলো ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য। বাংলা তিনশো পঞ্চাশটি বাংলা স্টল খোলা হবে। এছাড়া পথশ্রী প্রকল্পের জন্য কিন্তু পনেরোশো কোটি টাকা বরাদ্দ করলো রাজ্য সরকার। কৃষক বন্ধু প্রকল্পে এক পয়েন্ট আট কোটি কৃষককে দুই কিস্তিতে সহায়তা প্রদান করা হবে। রাজ্য বাজেটে বারো হাজার তিনশো পঞ্চান্ন কোটি টাকা কর্মশ্রী প্রকল্পে লাগিয়ে একষট্টি হাজার কর্মীকে কর্ম নিয়োগ করা হবে। বাংলার বাড়ি প্রকল্প, বাংলার বাড়ি প্রকল্পে কিন্তু টাকা বাড়ানো হলো, ন হাজার ছশো কোটি টাকা আরও বরাদ্দ করা হলো। বর্তমানে তিনশো তিরিশটি মা ক্যানিং চালু রয়েছে, যেখানে এত কোটি মিলিয়ন সহায়তা করা হবে। এছাড়া আশা ও অঙ্গনওয়াড়ি কর্মীদের জন্য কিন্তু স্মার্টফোন দেওয়া হবে, যার জন্য দুশো কোটি টাকা বরাদ্দ করা হলো এইবারের বাজেটে। রাজ্য বাজেটে কিন্তু পূর্ণাঙ্গ বাজেট পেশ করছেন অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য, কিন্তু পরের বার বিধানসভা ভোট, সেই সময় কিন্তু পূর্ণাঙ্গ বাজেট পেশ করা যাবে না। এইবারই কিন্তু শেষ পূর্ণাঙ্গ বাজেট পেশ করছে রাজ্য সরকার। ভোটের পরে আবার যদি ভোটে তারা জেতেন সেক্ষেত্রে পূর্ণাঙ্গ বাজেট পেশ করতে পারবেন, আর যদি হেরে যান সেক্ষেত্রে কিন্তু পূর্ণাঙ্গ বাজেট পেশ হবে না। তো এইবারে শেষ পূর্ণাঙ্গ বাজেটে কী কী সুবিধা পাবেন আপনাদের সামনে তুলে ধরলাম। অবশ্যই লাইক করে বন্ধুদের মাঝখানে শেয়ার করে দেবেন।